আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্টের মূল্যায়ন করা হবে। তো আমরা অনেকেই জানি না কীভাবে অ্যাসাইনমেন্টের মূল্যায়ন করা হবে। আমরা অনেকেই ভাবি যে অ্যাসাইনমেন্টে বিভিন্ন বিষয়ের উপর মার্ক দেওয়া হবে। তো আজকে আপনাদের এই বিষয়টি পরিষ্কার করতেই আমি আজকে অ্যাসাইনমেন্টের কিভাবে মূল্যায়ন করা হবে সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা আপনাদের স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছেন, শিক্ষক একটি শ্রেণীর একটি বিষয় সবগুলো অ্যাসাইনমেন্টের সামগ্রিক মূল্যায়নের উপর ভিত্তি করে মন্তব্য করবে, যেমন অতি উত্তম, উত্তম, ভালো, অগ্রগতি প্রয়োজন। আমাদের অ্যাসাইনমেন্টের মূল্যায়নে এই চারটি ধাপ রয়েছে। আমাদের লেখার উপর ভিত্তি করে কাউকে অতি উত্তম কিংবা উত্তম, ভালো, অগ্রগতি প্রয়োজন, এই চারটি এইভাবে এই চারটি দিয়ে মূল্যায়ন করবে। তো অতি উত্তম, উত্তম, ভালো, অগ্রগতি কি কি থাকলে আমরা এগুলো পাবো, এখন আমরা সেই বিষয়ে দেখব। অতি উত্তম, অতি উত্তম পাওয়ার জন্য আমাদের যে বিষয়গুলো করা লাগবে সেগুলো হলো বিষয়বস্তুর সঠিকতা ও ধারাবাহিকতা, দুই নম্বরে লেখার তথ্য, তত্ত্ব ও সূত্র পাঠ্যপুস্তকের সাথে সঙ্গতিপূর্ণ। এগুলো যদি হয় তাহলে আমরা অতি উত্তম পাবো। এরপরে আমরা চলে যাই উত্তম। উত্তম পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? বিষয়বস্তুর সঠিকতা ও ধারাবাহিকতা, লেখার তথ্য, তত্ত্ব ও সূত্র পাঠ্যপুস্তকের সঙ্গে সঙ্গতিপূর্ণ, লেখার লক্ষণীয় নিজস্বতা বা সৃজনশীলতা আছে তবে তা লক্ষণীয় নয়। এইগুলো থাকলে আমরা উত্তম পাবো। তো আমরা চলে যাই ভালো। ভালো পাবো কী কী কারণে? বিষয়বস্তুর সঠিকতা থাকলে ধারাবাহিকতার অভাব, লেখার তত্ত্ব, তত্ত্ব সূত্র ব্যাখ্যা আংশিকভাবে সঠিক, লেখার সামান্য সৃজনশীলতা বা নিজস্বতা বা সৃজনশীলতা, যদি এইগুলো থাকে তাহলে আমরা ভালো পাবো। ভালোতে আমাদের অনেক কিছুরই অভাব থাকলে তাহলে আমরা ভালো পাবো। এরপর আমরা যাই অগ্রগতি প্রয়োজন। অগ্রগতি প্রয়োজন এই বিষয়ে আমাদের বিষয়বস্তুর সঠিকতা থাকলেও ধারাবাহিকতার অভাব, লেখার তথ্য, তত্ত্ব, সূত্র ও ব্যাখ্যা পাঠ্যপুস্তকের সাথে সঙ্গতিপূর্ণ নয়, লেখার নিজস্বতা বা সৃজনশীলতার অভাব। এটা হচ্ছে কি আমাদের মানে কোনো কিছুই ভালো না, লেখার মান যদি একেবারেই খারাপ হয় তাহলে আমরা অগ্রগতি প্রয়োজন এই ধাপটি পাবো। এরপরে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা রয়েছে। শিক্ষার্থীদের শিক্ষণফল অর্জনই মূল উদ্দেশ্য। পরবর্তী শ্রেণীর পাঠ গ্রহণের ক্ষেত্রে এটি সুবিধা প্রদান করবে, তাই এটি অনুসরণ করা জরুরি। অ্যাসাইনমেন্ট তৈরি করতে এনসিটিবি প্রণীত ও প্রকাশিত দুই হাজার বিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ব্যবহার করলেই চলবে। মূল্যায়নের জন্য শিক্ষার্থীদের নিজস্বতা, স্বয়ংক্রিয়তা ও সৃজনশীলতা যাচাই করা হবে, তাই অন্যের লেখা নকল করে অ্যাসাইনমেন্ট জমা দিলে তা বাতিল করা হবে এবং পুনরায় অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে।
অ্যাসাইনমেন্ট সরাসরি নিজের হাতে লিখতে হবে, এতে হাতের লেখা যেমন অনুশীলন হবে তেমন বিষয়টি বুঝতেও সুবিধা হবে। অ্যাসাইনমেন্ট লেখার ক্ষেত্রে যে কোনো কাগজ ব্যবহার করলেই চবে চলবে, তবে কভার পেজে কভার পৃষ্ঠায় নাম, শ্রেণী, রোল, বিষয় ও অ্যাসাইনমেন্টের শিরোনাম ধারণ স্পষ্টভাবে লিখতে হবে। এই ছিল আজকের ভিডিও। এইভাবে তোমাদের শিক্ষার্থীদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাসাইনমেন্টের মূল্যায়ন করা হবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এবং আমাদের চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং উত্তর আপলোড করা হবে। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।